মাঘ ফাল্গুন চৈত্র কৃষকের সরিষা জমি থেকে উঠবে ইনশাল্লাহ। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার মেশিনের ভিডিওটা দেখছেন সবাইকে SM Manha engineering ওয়ার্কশপের পক্ষ থেকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হিন্দু ভাইদের প্রতি আদাব, অন্যান্য জাতির প্রতি আমার শ্রদ্ধা, বিশেষ করে যারা দেশের বাইরে থাকেন তাদের প্রতি আমার শ্রদ্ধা। আজকে আমরা মেশিন নিয়েছি ৪.৫ ইঞ্চি master weld hunter machine, knitting machine, hammer machine দেখতে পাবেন ভিডিওতে। ভাই বলছিল ভাই আমার ভিডিওটা নিয়ে, আমি ভাইয়ের ভিডিওটা নিয়েছি, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। মেশিনটা চলে যাবে সিরাজগঞ্জ জেলায় সলঙ্গা থানায়, সলঙ্গাতে এই ৪.৫ ইঞ্চি হান্টারটা চলে যাবে। আমাদের নেটিং মেশিন তৈরি হয়ে গেছে, এই তো ভাই চলে আসছে। নেটিং মেশিন তৈরি হয়েছে এবং হ্যামার মেশিনও তৈরি হয়ে গেছে, নেটিং মেশিন তৈরি হচ্ছে। আমরা সরিষা ভাঙ্গা মেশিন নিয়ে কাজ করে থাকি সর্বোচ্চ। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মোটরের চেসিস দেখতে পাচ্ছেন, ৬ ইঞ্চি সেলের মাস্টার ওয়েল্ড হান্টার মেশিন দেখতে পাবেন। আমরা হ্যামার মেশিন দেখতে পাচ্ছেন, ১৯ ইঞ্চি হ্যামার মেশিন, এটাও চলে যাবে, তৈরি হয়ে গেছে। আমরা মেশিন নিয়ে কাজ করে বিভিন্ন মেশিন সম্পর্কে ধারণা নিতে পারবেন। আরও নিত্য নতুন ভিডিওটা সামনে আপনারা দেখতে পাবেন, সামনে দেখতে পাবেন ইনশাল্লাহ। আমাদের এই মেশিনগুলোর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। একটা শেয়ারের কারণে আমাদের ভিডিওটা আরেকজন দেখতে পাবে ইনশাল্লাহ। বিভিন্ন ধরনের মেশিন সম্পর্কে আইডিয়া নিতে পারবেন। আমরা বিভিন্ন ধরনের মেশিন দেখে থাকি। সম্পূর্ণ সরিষা ভাঙা মেশিন যদি কোনো কারো ভুল হয়ে থাকে সংশোধন করা যায়, ফোনে অনেক কিছু বলে সংশোধন করে দেওয়া যায়। আমাদের ঠিকানা বগুড়া তিন মাথা রেলগেট, শাহী মসজিদ সংলগ্ন, পুরান বগুড়া, বগুড়া। আমাদের এই মেশিনগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সামনে আরও নিত্য নতুন মেশিন আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ। নিত্য নতুন মেশিন আপনারা দেখতে পাবেন, আমরা সফলতা পাবো ইনশাল্লাহ। আপনারা নেটিং মেশিন দেখতে পাবেন তৈরি হচ্ছে, ৬ ইঞ্চি হান্ডার মেশিন দেখতে পাচ্ছেন। সম্পূর্ণই এই মেশিনগুলো নতুন চলে যাবে, ডেলিভারির জন্য প্রস্তুত। আমাদের ঠিকানা বগুড়া তিন মাথা রেলগেট, শাহী মসজিদ সংলগ্ন, পুরান বগুড়া, বগুড়া। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাইকে আবারও SM Manha engineering ওয়ার্কশপের পক্ষ থেকে শুভেচ্ছা এবং বিদায় জানিয়ে এখানে সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।